আজকে আপনাদেরকে চায়না ইমিগ্রেশনের কিছু ইনফরমেশন তথ্য আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন আসবেন অথবা ফার্স্ট টাইম যারা এন্ট্রি করবেন, সেটা হোক ট্যুরিস্ট ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক, তো আপনাদের জন্য এটা খুবই সহায়ক হবে। তো চায়না ট্যুরিস্ট ভিসা ভিজিট করতে হলে অবশ্যই আপনাকে রিটার্ন টিকিটটা কেটে নিতে হবে। আপনি যেই দেশেই থাকেন না কেন, যেই দেশের কার্ড হোল্ডার হন না কেন, আপনি যদি বাংলাদেশি পাসপোর্ট বিলং করেন তাহলে আপনাকে অবশ্যই কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে যদি ফার্স্ট টাইম চায়নাতে এন্ট্রি করেন। সেটা হলো আপনার রিটার্ন টিকিটটা থাকতে হবে, আর আপনার ট্রাভেল আইটেনারিটা আপনাকে জিজ্ঞেস করবে, আপনার বুকিংয়ের কথা আপনাকে জিজ্ঞেস করবে, হ্যাঁ, তারপর আপনি কী কী স্পট দেখতে চাচ্ছেন, তো এইগুলো জিজ্ঞেস করবে অনেক সময়। কারণ আমার দেখা গেছে আমার ইউরোপের ভ্যালিড ভিসা আছে, আমার তাছাড়া আমি বেশ কয়েকটা দেশ ভ্রমণ করার পরেও আমাকে প্রায় পনেরো বিশ মিনিটের মতো তারা বিভিন্ন জিনিস আমাকে জিজ্ঞেস করে। যদিও আমার কাছে শুধু রিটার্ন টিকিটটা ছিল, ট্রাভেল আইটেনারি এগুলো আমি কিছুই নেই নাই এবং চায়নাকে আমি খুব একটা গুরুত্ব দেই নাই জিনিসটা, হ্যাঁ। তারপরে আমি মোবাইল থেকে বের করি, বের করে বিভিন্ন লোকেশনের নাম টাম দেখি, দেখে তাদেরকে বলি, তারপর তারা এটা সন্তুষ্ট হয়, হ্যাঁ, এবং তারা শেষে বলে যে এটা আমাদের কমন প্রসিডিওর্স, তোমাকে অবশ্যই এই প্রসিডিওর্সের মধ্যে দিয়ে যেতে হবে এবং এই প্রশ্নগুলো, বেসিক যে প্রশ্নগুলো, এগুলো উত্তর অবশ্যই দিতে হবে। তো এরকমই। এরপরে দেখলাম ইন্ডিয়ান একটা ছিল, তারও সেম অবস্থা, হ্যাঁ। তো বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি এদেরকে যখন চায়না প্রথম কেউ এন্ট্রি করে তাদেরকে দেখছি প্রায় এরকম মানে মোটামুটি ইমিগ্রেশনে ক্রস করার পরে আলাদাভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। তো আমার বেলাও ঠিক একই অবস্থায় হয়েছে। তো এরকম আসলে আমি কোনো সময় পড়ি নাই, হ্যাঁ, একমাত্র চায়নাতে আমি এরকম বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। যদিও এর আগে আমি আরও কয়েকটি দেশ ভ্রমণ করেছি ইউরোপ সহ, তো কোথাও আমাকে এইভাবে কোনো প্রশ্ন করে নাই। তো একমাত্র চায়নাতেই আসার পরে, ভিজিট ভিসা আসার পরে আমাকে আলাদাভাবে প্রায় পনেরো বিশ মিনিটের মতো ওরা জিজ্ঞাসাবাদ করে। তো জিজ্ঞাসাবাদ করার পরে আমাকে সুন্দর করে ওরা সিল দিয়ে একদম ছেড়ে দেয়। তারপরে তারা আমাকে welcome বলে এবং thanks বলে। তো মানে আমি এটাই বলতে চাচ্ছি, মানে বেসিক জিনিসগুলা আপনি যে দেশের এক্সপিরিয়েন্স করেন না কেন, চায়নাতে যখন ফার্স্ট এন্ট্রি করবেন তখন আপনাদেরকে এই কমন বিষয়গুলা, হ্যাঁ, যেগুলো হয়তো আপনি চায়না হিসেবে গুরুত্ব নাও দিতে পারেন, কিন্তু এই বিষয়গুলোর মধ্য দিয়ে আপনাকে অবশ্যই যেতে হবে। তো এটা একটা কমন প্রশ্ন, হ্যাঁ। আর স্টুডেন্ট বিষয় হলে অবশ্যই আপনাকে সকল ডকুমেন্টস থাকতে হবে এবং আপনার সেই ইউনিভার্সিটিকে ওরা কল দিবে, কল দিয়ে এটা ইনকোয়ারি করে তারপর আপনাকে ছাড়বে। তো চায়না ইমিগ্রেশন এক্সপিরিয়েন্সটা পৃথিবীর অন্যান্য দেশ থেকে অনেক আলাদা, ঠিক আছে। আপনি আগে যাই এক্সপিরিয়েন্স করেন না কেন, এটা কিন্তু আপনার ভিন্ন একটা অভিজ্ঞতা দিবে চায়না। তো এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান, যারা ভিজিট করবেন তারা অবশ্যই এটার মধ্যে দিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।